যাই রে ফুঙ্গা বলে আমার খাইলো দুইটা পুরি খিলাই
খাইলাম খাইয়া অনপুরি অনেক কাম করলাম লাগতাছে আমার।
আনছে, খালি মজ আনছে। আরে দেখি, এই যে খালি সাদা করে ভাত আনি থুইছি, এমন টাইমে গ্যাস শেষ হয়েছে গো, তো আগে আনতে পাই নাই, কিচ্ছু আনতে পাই নাই। আরে মরার বুইড়া ফুঙ্গা এই যে ঘুম দিছে গো, নাক দিয়ে গায়ে গায়ে ঘুমাইতাছে। বাইরে ফুঙ্গা ফুঙ্গা নাক দিয়ে হানি দহ, এই উঠবা, এর মধ্যে গ্যাস নাই, খামু না আমি। হ্যাঁ, কি শুরু করছো তুমি?
এই কি হইছে তোর?
কি হব, কি হবার বাকি আছে? গ্যাস শেষ হয়েছে, গ্যাস। এই যে দহ, খালি সাদা করা ভাত আনি থুইছি, বুঝো নাই কে? তোহারি মহারি কিচ্ছু আনতে পাই নাই কে, খানা গোড়া।
এই বুড়ি, এত চিল্লাচিল্লি করলে হইব? গ্যাসের যে দাম তুই জানোস? আর গ্যাস তো অনেক শহরে বাংলাদেশে পাওয়া যায় না।
এখন আমি কি এক জ্বালা মধ্যে পারলাম না তো আমার খিদে পেট খালি কাউ কাউ করতেছে। এই মরা বুড়া মুঙ্গা এবার শুরু করলো কে?
এই বুড়ি কান্দিস না, যা আজকে তোর হোটেলে লয়ে খাওয়ামু, হোটেলে নিয়া ভালো মন্দ খাওয়ামু, আয়।
ও হো যাও, আমারও মেলা খিদে লাগছে, আজ হুড়ে খামু, আজ ভাত থুয়ে দেই, সব এলে থুয়ে যাইতাছি, আজ হুড়ে যা খামু, মেলা দিন ছড়া হুড়ে খাইবে।
আয় আয়
ও যাইতে খারাও, যাইতাছি গো, মারি সারি থুয়ে যাই, নাহলে আবার ইন্দুরে শেষ করে লাবো। যাও আজকে হুড়ালে খামু, কিন্তু পেট ভরি খামু।
খাইস, আয়।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, আজকে পিন্দ জুতা মুতা সব পিন্দ।
যন্ত্রণা রে,
যন্ত্রণা, গ্যাস না এ দি তোমার মনে আছে? কাউ কাউ করতেছে খিদে সুদনে, তাড়াতাড়ি যাও।
এই বুড়ি ব্যান ব্যান করিস না, হোটেলে লয়ে যামু, বেশি খাই খাই করবি না।
আচ্ছা যাও, বেশি কিছু খাম না, তাড়াতাড়ি যাও, খাওন বেল শেষ হয়ে গেল গাউছি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আয় আয়।
এত ছোট ছোট আলাপ করো না তো, তাড়াতাড়ি যাও।
আমি এমনি ভালো আছি, ভালোই তো খাওয়াই।
এমনি ভালো আছি, দেখনো তো আজকে কি কি খাওয়াও তুমি।
রাগ করলে তো খিচুড়ি আইন না খাওয়াই ঠিকই।
চরম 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 করতে থাক।
বেশি কথা কইস না তুই, একটু বেশি কথা।
এই যে হোটেলের সামনে বসি, আজকে হিন্দি কিন্তু খামু।
আয় আয়।
আইসি। বাপরে বাপ, মেলা।
এই বেশি কাকা করিস না। এই দুটো রুটি দাও।
রুটি নাই, পুরি আছে, সিঙ্গারা আছে আর পেঁয়াজও আছে। ভিতরে যান, বসেন।
আচ্ছা দেন তো, যা আছে তাই দেন, তাই খামু। এই বুড়া কথা কও না কে?
আরে তুই চুপ থাক। এই দেন তো আমরা বইতাছি, আপনি দেন।
আমরা বললাম কিন্তু।
আয় আয়।
আচ্ছা তাইলে এক কাম করেন, আমাকে দুটা পুরি দেন।
এই আল্লাহ রে, দেখ কি করে।
মেলা দিন পরে আসছি তো দেন দেন করতে।
তুই এলো এমন কথা স্যার।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, খেয়ে যায় তো পেট পর পর করতেছে।
দাঁড়ান দাঁড়ান, এত রাগ পান কি লেগা দিতাছি।
তাড়াতাড়ি আনবো, কি শুরু করছে এত দেরি লাগে, এত দেরি লাগে,
এই তুই প্যাক করিস না।
রাগ পান কি লেগা দিছি তো।
এত কথা কয় না তো তুমি। রুটি খাওয়া ইচ্ছে না কি খাওয়া ইচ্ছে আল্লাহ জানে। পুরি, বাপরে বাপ, পুরিতে ডাল খো, ডাল খো, তাড়াতাড়ি আসেন।
আনতাছি খাবার।
কি মিথিয়া রাখছে এই মালিক কত হইল বে।
এ আরে এই আসছে না। না না পেটে গেল না, সেই মজা সেই। কেমন কথা দেখ, কেমন করিস না।
ওই বুড়ে খালি তো খাইতাছে, মেচের পানি দিছে কো মাইকো গলা। এই কই গেল পানি দেয় না কে?
এই চুপ থাক, এই পানি আনেন তো। কেমনে খাইতাছে দেখ, পাগল নেই। এই
এই বুড়ে পানি খাবার শুনকেও এত কথা কো, বুড়া লাইতো না তুমি আমাকে জাহান নামে আনছো। চেরাং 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 পাঠি আছো তুমি। এই বিল দেয়া লাগবো না বিল। এই দেখ কই বিল আলা কই গেল?
এই এই এদিকে আসো, এদিকে আসো।
ও ভাই কি হইছে?
বিল কত হইছে তোমার?
দুইটা পুরি একটা ভাজি 60 টাকা।
হ্যাঁ,
কই কি? হ্যাঁ তো 60 হয়েছে।
60 টাকা।
কি এর 60 টাকা হইছে?
দুইটা পুরি হলো 40 টাকা আর ডাল ভাজি হলো 20 টাকা, কত হলো 60 টাকা।
কি এর 60 টাকা হইছে? এই মিয়া মজা লও। বাইরের লগে কথা বল, আর বাইরের লগে কথা বল।
কি হয়েছে ভাই, এমনি চিল্লাইতেছেন কি? কি হয়েছে কোন তো আমারে দেখি কোন।
বুঝলাম না, আপনার মেসের কি পাগল নাকি? হ্যাঁ, দুইটা পুরি আর বাজি 20 টাকা হয়েছে, কয় 60 টাকা, কারণ কি?
ঠিকই তো কইছে, গ্যাসের দাম বাড়ছে জানেন না? গ্যাসের দাম বাড়ছে, আমরা সবকিছু দাম বাড়াই দিছি।
কি করেছেন মিয়া, বুঝলাম না তো কিছু। আর আমার পকেটে তো 20 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
তখন কি কর, গাঁও শুনো মনে ছিল না?
খাওয়ার সময় মনে করেন তো 20 টাকা লেগেছে, আমি তো
এই ট্যাবলেট টুবলেট করে রশিটা দড়িটা লই আইসা, লাঠিটা লই আয়, বান্ধে রে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর কোনো ব্যবস্থা নাই ভাই, বউ লয়ে আইছি বুঝেনি তো ভাই, পকেটে টিয়া লাইকা ভাই, বউয়ের সামনে ভাই অপমান করেন না ভাই, কিছু একটা করেন ভাই।
এই বুড়ে বিল দিবার যায় কানতি মুনতি করতাছ কে? বিল দিবা বিল দেও, এবার করতাছ কে? কি হইছে, সমস্যা কি?
ব্যবস্থা একটা আছে, আপনার বউ মিললে আমার দোকানে 2 ঘন্টা কাজ করেন, হাড়ি পাতিল মাই যাবেন, তাহলে স্যার মহানালে দড়িটা বান্ধে রাখুন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি রাজি ভাই। অন বউ লয়ে আইছি ভাই, মানিজ্যতের বিষয় ভাই, বউরের লগে কাম করম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান, যান, কাজ করবেন, ভালো করে কাজ করবেন, কাজ খুব সুন্দর হয়।
ইনো ভয় লাগে বিল দিত জাম। আচ্ছা হাও তাড়াতাড়ি, আমার বাচ্চা আমার কাম আছে মেলা।
এই কই যাবি, কই যাবি, যাওন দে তো না, কাম করন লাগবো।
কে কি করবো, কি আর কাম করবো আমি? মাই উড়ি খাইলাম না পুরি খাইলাম না, কি কি এলাটা খিলাইলা এ কি আর কাম? টিয়া দিছো না তুমি?
তে বেশি চাইছে তো আমি কমানছি।
কি টিয়া দিছো? আল্লাহ রে আল্লাহ, এ তো মানে তো খাইলো। এই ঘুরে এর কি করবো?
দেখ মালিক দল মারিস না, কাম করন লাগবো।
এই না, কাম করবো আমি।
দেখ দেখ বোঝার চেষ্টা কর, গ্যাসের দাম বেড়ে গেছে, এর লেগে তো দাম বৃদ্ধি।
এ দাম বাড়তে তুমি কি আনবা না আগে আনবা না?
আমি তো জানি না, এর লেগে তো আমি পকেটে কম টেল দিয়েছি।
মাই গো মাই, এই বুইরা কি কইতাছে? এই আমি
চিল্লাইস না, দেখ মানিক তো খাইস না, রশিদা বানবো বেড়ালা।
এখন কি করবো?
অনেক কাম করন লাগবো।
ও সিধে বানবো।
ও
আল্লাহ গো, আমি কাম করবো, কি কে কাম করবো?
আয় কালো সুন্দর লাগবো।
আই করবো, চাই করবো, আল্লাহ এখানে করবো।
ও
আচ্ছা
ওই বইছে ওই দাদা দাদি কি খাই না খাই বলে আমার বিয়ার বিষয় না। এই গালারে কিছু না, আমার আঙ্গুল এসে তো করে লেছে। কি আছে কি হাত দরকার, কি হাত দরকার। আমরাও কোন খাবো, ওরাও খাইবো হুজুর।
যাই রে ফুঙ্গা, যাই রে ফুঙ্গা বলে আমার খাইলো দুইরে পুরি খিলাই আমার কি যে ধরা মধ্যে ফেলালো। এখন বলে আমার হেলা আবার ধোয়া নাই তো, নাইলে বলে বাইর দিছো। আল্লাহ জানে, ভালা করে না দিল তো বিপদ।
কি খাইলাম গায়ে অন বুড়ি রে অনেক কাম করা লাগতাছে আমার। ল বুড়ি খা, জমরে খাম খা, খাইয়া ল।
এই বুড়ে হেলা ইচ্ছা তো ইয়ার কথা আছে, দুখন কথা।
আইতাছি আইতাছি, কি তে কো দুঃখ কপাল লাগছে।
আরে কিসের দুঃখ, দুঃখ এন শেষ হবো। তুমি অজ্ঞান হবা না, না অজ্ঞান হবো, দুইজনে একজন পুরে যাম গা, পরে কবা যে অজ্ঞান হয়ে গেছে গা, এখন তার কাম কাজ করে পাবো না, নিয়ে তোমার বাবু যা করে করুন। এটা না হলে কিন্তু এই যে সালমান সব উঠে যাবো গা।
এই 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 কি হলো, কি ব্যাপার? আয় আয়, এই দোকানদার কই? আয় রে, আয় রে আমার বুড়ি কি এই বুড়ি, ও ও কি যে, ও নো নো, আরে আমার বুড়ি লয়ে নিতে যাবো হাসপাতালে নিতে হইবো ভাই, হাসপাতালে নিতে হইবো।
এই বাইরে বাইরে মরলে আমার আরেক সমস্যা হবো। পুলিশ আসতে আসবো, সব আসবো আঙ্গুরে বেজার বেজার বানাই। বাইরে বাইরে।
এই বুড়ে এনা সাল তো মারি। আল্লাহ গো, এই যে বাঁচলাম, বড় বাসা বাঁচলাম।
আর কাম কাম করবি?
আর দিও না দোস্ত, আবার না দোস্ত না তেহান বানা। আল্লাহ গো আল্লাহ,
গ্যাসের দাম যে বেড়ে গেছে গা। হ্যাঁ, আমি কি জানি সব জিনিসপত্রের দাম বাড়াই দিছে।
খবর মমর সব।
আয় বেশি কিছু কইস না বাসাত নিয়া।
আল্লাহ গো।